নরেন্দ্র মোদীকে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর ইউনূস। দেওয়া হবে না বলেও গোপনে সরকারকে 41,000 কোটি টাকা ঋণ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আইসিটি খাতের অন্যতম মাফিয়া পলক স্ত্রী হাজার কোটি টাকার মালিক। বাংলাদেশ সফরে ইচ্ছুক সাংবাদিকদের দ্রুত ভিসার নির্দেশ। ম্যাথুর মৃত্যুর ঘটনায় হলিউডের মাদক সম্রাজ্ঞী গ্রেপ্তার। মারধর করা হয় ড্রামার শান্তকে, বাসা ছেড়েছিলেন তাশরিফ। এবং মেসির মাঠে ফেরা নিয়ে মায়ামি কোচের আশঙ্কা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আমন্ত্রণ জানান। ডক্টর ইউনূস বলেন, অন্তর্ভুক্তিমূলক বহুবচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। তিনি আরও বলেন, বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান গ্লোবাল সাউথের তরুণদের অনুপ্রাণিত করেছে। এর আগে সকাল 10:30 থেকে বেলা 11:30 পর্যন্ত ঢাকা থেকে বৈঠকে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগে এই সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানান মোদী। শুক্রবার দুই দেশের নেতার মধ্যে এক ফোনালাপে এই আমন্ত্রণ জানান তিনি। তখনই আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দেওয়ার বিষয়ে রাজি হন প্রধান উপদেষ্টা। ফোনালাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান মোদী। অন্তর্বর্তী সরকারকে শুভকামনা জানিয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে বাংলাদেশের জনগণের স্বার্থে কাজ করার কথা ব্যক্ত করেন ভারতের প্রধানমন্ত্রী। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছাও ব্যক্ত করেন তিনি। সরকারকে সরাসরি ঋণ দেবে না বলে ঘোষণা দেওয়ার পরও তথ্য গোপন করে 41,000 কোটি টাকা ঋণ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মাসিক প্রতিবেদনে দেখা যায়, 2023-24 অর্থ বছরের শেষে সরকার কেন্দ্রীয় ব্যাংক থেকে কোনো নতুন ঋণ নেয়নি, উল্টো 6,457 কোটি টাকা আগের দায় সমন্বয় করেছে। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের একটি গোপন প্রতিবেদন থেকে জানা যায়, সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের আমলে ব্যাংকিং খাতের নিয়ন্ত্রক প্রতিষ্ঠানটি থেকে ওভারড্রাফট কৌশল খাটিয়ে সীমার বাইরে 40,745 কোটি টাকা ঋণ নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য 2023 সালের জুলাই কেন্দ্রীয় ব্যাংক ঘোষণা দিয়েছিল বাজারে টাকার সরবরাহ নিয়ন্ত্রণে সরকারকে সরাসরি কোনো ঋণ দেওয়া হবে না। ওই কর্মকর্তা বলেন, গত দুটি মুদ্রানীতি ঘোষণার আগে একাধিকবার অর্থনীতিবিদদের সঙ্গে বৈঠকে কেন্দ্রীয় ব্যাংকের সদ্য পদত্যাগকৃত গভর্নর আশ্বস্ত করেছেন তারা আর টাকা ছাপিয়ে সরকারকে ঋণ দেবে না। যদিও বাস্তব চিত্র পুরোপুরি উল্টো। কেন্দ্রীয় ব্যাংক এভাবে নতুন টাকা ছাপিয়ে ঋণ দিলে বাজারে টাকার সরবরাহ বেড়ে মূল্যস্ফীতিকে বেগবান করেছে বলেন তিনি। কেন্দ্রীয় ব্যাংক এমন এক সময় তথ্য গোপন করে সরকারকে টাকা ছাপিয়ে ঋণ দেয় যখন দেশে উচ্চ মূল্যস্ফীতি ছিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে সর্বশেষ এই বছরের জুলাই সার্বিক মূল্যস্ফীতি দাঁড়ায় 11.66%। এ মাসে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়ায় 14.10%। সরকার সাধারণত ট্রেজারি বিল ও বন্ড ইস্যু করে ব্যাংকিং ব্যবস্থা থেকে ঋণ নেয়। বিল ও বন্ডের নিলামে বাণিজ্যিক ব্যাংক থেকে সম্পূর্ণ ঋণ না পেলে কেন্দ্রীয় ব্যাংক ব্যবস্থা নেয়। দেশের তথ্য প্রযুক্তি খাতে দুর্নীতির অভিযোগে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ও তার স্ত্রী আরিফা জেসমিন কণিকার বিরুদ্ধে ব্যাপক প্রমাণ উঠে এসেছে। পলক তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন সময় হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, অর্থ লোপাটের অভিযোগ উঠেছে। 2008 সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর পলক তথ্য প্রযুক্তি খাতে বিশাল পরিমাণ অর্থের মালিক হন। নির্বাচনী হলফনামায় তার উল্লেখ করা সম্পত্তি ছিল 15 শতক কৃষি জমি, 50,000 টাকা ব্যাংকে এবং 60,000 টাকার আসবাবপত্র। তবে তার মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে এর অবিশ্বাস্য বৃদ্ধি ঘটে। পলকের ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির নতুন মাত্রা পায় যখন তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হন। এই ঘনিষ্ঠতা পলককে তথ্য প্রযুক্তি খাতে আরও স্বেচ্ছাচারী করে তোলে। তিনি ডিজিটাল বাংলাদেশ প্রকল্প, A2I প্রকল্প, শেখ রাসেল ডিজিটাল ল্যাব সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে শত শত কোটি টাকা লোপাট করেন। পলক ও তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তারা অবৈধভাবে অর্জিত অর্থ বিদেশে পাচার করেছেন। জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় পলক ও তার স্ত্রীর অস্বাভাবিক সম্পদের বৃদ্ধি উল্লেখ করা হয়েছে। স্ত্রীর নামে সিংড়ায় 300 থেকে 400 বিঘা জমি, ঢাকায় 15টি ফ্ল্যাট এবং বিদেশে ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ির মালিকানা রয়েছে। তাদের নামে প্রায় 30 থেকে 40 হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট BFIU পলক ও তার পরিবারের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করেছে। বাংলাদেশ সফর করতে ইচ্ছুক সাংবাদিকদের দ্রুত ভিসা অনুমোদন করতে বিদেশে অবস্থিত মিশনগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এছাড়াও দেশের একটি গণমাধ্যমে তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর। শফিকুল আলম লিখেছেন, গতকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে এখান থেকে তাদের রিপোর্ট করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তিনি আরও লেখেন, সেকেন্ডারি সোর্স বা কখনো কখনো অতিরঞ্জিত লেখার চেয়ে নিজেরা পরিস্থিতি দেখে রিপোর্ট করা ভালো। সাংবাদিকদের জন্য সব ধরনের ভিসার আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য তিনি ব্যক্তিগতভাবে নয়াদিল্লি ও হংকংয়ে বাংলাদেশ মিশনের কর্মকর্তাদের কথা বলেছেন। সবশেষ প্রেস সচিব লিখেছেন, আমরা একটি মুক্ত সমাজ গড়ে তুলতে চাই যেখানে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে যে কেউ রিপোর্ট করতে চাইলে তাকে বাংলাদেশে স্বাগত। দর্শক, millennium TV এর প্রতিদিনের বাংলা সংবাদের রিপোর্ট জানিয়েছি। ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। গত বছরের অক্টোবর মাসে জনপ্রিয় অভিনেতা ম্যাথু পেরি মরদেহ বাথটাব থেকে উদ্ধার হওয়ার পর মৃত্যুর কারণ নিয়ে ওঠে নানা প্রশ্ন। তবে নতুন তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ম্যাথুর মৃত্যু দুর্ঘটনা নয়, বরং উদ্দেশ্য প্রণোদিতভাবে অতিরিক্ত মাদক প্রয়োগের ফল। এই ঘটনায় জড়িত ছিলেন তার ঘনিষ্ঠ মহলের সদস্যরা। বৃহস্পতিবার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে। ইউএস অ্যাটর্নি মার্টিন এস্ট্রাদা জানান, ম্যাথুর মৃত্যুর সঙ্গে সংশ্লিষ্ট পাঁচজনের মধ্যে রয়েছে তার ব্যক্তিগত সহকারী কেনেথ ইয়ামাসা, চিকিৎসক সালভাদর প্লাসেন্সিয়া ও মার্ক শাভেস। এছাড়া গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে হলিউডের মাদক সম্রাজ্ঞী খ্যাত জাসমিন সাঙ্গা।
তদন্তে জানা যায়, ম্যাথুর মৃত্যুর সময় শরীরে বিপুল পরিমাণ কেটামিনের উপস্থিতি সন্দেহের জন্ম দেয়। গ্রেপ্তারকৃতরা ম্যাথুকে কেটামিনের নিয়ন্ত্রিত ডোজের থেরাপি নামে অতিরিক্ত ডোজ প্রদান করতেন, যার ফলে তার মৃত্যু হয়। $12 দামের কেটামিন ভায়াল তারা $2000 বিক্রি করতেন। মৃত্যুর পর তাদের মধ্যে কিছু মেসেজ মুছেও ফেলা হয়। জাসমিন সাঙ্গা, যিনি কেটামিন কুইন নামে পরিচিত, তার প্রাসাদে 800 ভায়াল কেটামিন উদ্ধার হয়েছে। তিনি হলিউডের অন্যান্য তারকাদেরও এই মাদক সরবরাহ করতেন। এই ঘটনাটি তদন্তকারী কর্মকর্তাদের মধ্যে তীব্র উদ্বেগের সৃষ্টি করেছে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। বিরোধী নেতাকে জেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তুরস্কের পার্লামেন্টে হাতাহাতির ঘটনা ঘটেছে। শুক্রবার 16 আগস্ট পার্লামেন্টের অধিবেশন চলাকালীন এই ঘটনা ঘটে। উল্লেখ্য, সরকার বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তুরস্কের বিরোধী দলের আইন প্রণেতা আহমেদ সিককে কারাদণ্ড দেওয়া হয়। এর প্রতিবাদে পার্লামেন্টে তীব্র বিতর্ক শুরু হয়, যা হাতাহাতিতে রূপ নেয়। ভিডিও ফুটেজে দেখা যায়, ক্ষমতাসীন একেপি দলের আইন প্রণেতারা বিরোধী নেতা আহমেদ সিককে মারতে ছুটে আসছেন এবং তাদের মধ্যে বেশ কয়েকজন এই হাতাহাতিতে যোগ দিচ্ছেন। কিছু আইন প্রণেতা হাতাহাতি বন্ধ করার চেষ্টা করছেন, তবে স্পিকারের পোডিয়ামে রক্ত ছড়িয়ে পড়তে দেখা যায়। 2013 সালে সমাজকর্মী ওসমান কাভালার বিরুদ্ধে সরকার উৎখাতের অভিযোগ তোলা হয়। বিরোধী নেতা আতালয়ের বিরুদ্ধে ওই অভিযোগের কারণে 2022 সালে তাকে 18 বছরের কারাদণ্ড দেওয়া হয়। বর্তমানে ওসমান কাভালা ও আতালয় দুজনেই কারাগারে আছেন, তবে তাদের অভিযোগ অস্বীকার করেছেন। কারাগারে থাকার পরও আতালয় গত বছর এমপি নির্বাচিত হন, কিন্তু তার সংসদ সদস্য পদ স্থগিত করা হয়। আদালত পরে তার সংসদ সদস্য পদ ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেয়। তুরস্কের পার্লামেন্টে হাতাহাতির ঘটনা বিরল। গত জুনে দক্ষিণ পূর্ব তুরস্কে কথিত জঙ্গি যোগসূত্রের অভিযোগে ডিএম পার্টির মেয়রকে আটক নিয়ে ক্ষমতাসীন একেপি দলের আইন প্রণেতাদের সঙ্গে বিরোধী দলের আইন প্রণেতাদের হাতাহাতির ঘটনা ঘটেছিল। দর্শক, এবার দেখবেন প্রতিনিধির সংবাদ। নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপির উদ্যোগে গত 15 আগস্ট বৃহস্পতিবার স্টার্লিং এভিনিউ ব্রঙ্কসের নীরব রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন এবং তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাজী আমিরুল ইসলাম স্বপন, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবাব চৌধুরী। উপস্থাপনায় ছিলেন আনোয়ারুল জাহিদ, জাফর তালুকদার ও ডাক্তার আব্দুস সবুর। নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপির সভাপতি আহাব চৌধুরী খোকন, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ফয়েজ চৌধুরী, সিনিয়র সহসভাপতি কাজী আমিরুল ইসলাম স্বপন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার জাহিদ ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন চৌধুরীর আমন্ত্রণে এক বিশেষ অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে বিএনপি নেতারা দলীয় আদর্শের উপর জোর দিয়ে বলেন, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তাদের অবদান অসামান্য। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত সবাই খালেদা জিয়ার সুস্থতা এবং দেশের সমৃদ্ধি কামনা করে দোয়া করেন। অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রতিবেদনটি পাঠিয়েছেন জনাব রবিউজ্জামান, millennium TV USA.
দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন প্রতিনিধির সংবাদ। গত 15 আগস্ট 2024 নিউ ইয়র্কের ব্রঙ্কস এলাকায় ওমস্টেড এভিনিউ বাংলা বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার নিউ ইয়র্কের উদ্যোগে এক বিশেষ দোয়া মোনাজাত ও তাবারক বিতরণ অনুষ্ঠিত হয়। হাজার আবু সাইদের রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশের সকল নিহত ছাত্র জনতার স্মরণে আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল লতিফ সম্রাট, সাবেক সভাপতি, যুক্তরাষ্ট্র বিএনপি।
গেস্ট অব অনার ছিলেন গিয়াস আহমেদ, সাবেক সিনিয়র সহ সভাপতি যুক্তরাষ্ট্র বিএনপি। উদ্বোধন করেন মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক যুক্তরাষ্ট্র বিএনপি। বিশেষ অতিথি ছিলেন রিটা রহমান, ডাক্তার আব্দুল সবুর, সালাউদ্দিন সরকার এবং বীর মুক্তিযোদ্ধা আবুল মনসুর আনোয়ারুল আলম ভূঁইয়া। ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, রেজন রাজ্জাক সেতু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইমরান শাহ রনো। আর অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন মইনুদ্দিন নটু। সভাপতিত্ব করেন আখতারুজ্জামান হ্যাপি। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা জাতীয় শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগকে স্মরণ করে দোয়া ও মোনাজাত করেন। পরে তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। প্রতিবেদনটি পাঠিয়েছেন জনাব রবিউজ্জামান, millennium TV USA.
আপনার কাছে আমাদের কামনা, প্রার্থনা, করজোড়ে প্রার্থনা, আমাদের প্রিয় এই মাতৃভূমিকে আপনি হেফাজত করেন, বাংলার মাটিকে আপনি হেফাজত করেন। আজকের যারা এই আয়োজন করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে নেক মকসুদকে আপনি দয়া করে কবুল করে নেন।
12 এবং 13 আগস্ট 2024 কানাডার টরন্টোতে প্যান প্যাসিফিক হোটেল অনুষ্ঠিত হল Voice for Global Bangladeshi Residential 2024 conference. অনুষ্ঠানের শুরুতে VG4B এর প্রেসিডেন্ট ডক্টর হাসনাত হোসাইন MB এর উদ্বোধনী বক্তব্য প্রদান করেন। দুই দিনের এই সম্মেলনে বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা বাংলাদেশিদের বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। 12 আগস্ট সকালে অনুষ্ঠানের উদ্বোধন ও রেজিস্ট্রেশন পর্ব শেষে অতিথিদের আপ্যায়নের মাধ্যমে দিনব্যাপী আলোচনা শুরু হয়। আলোচনার প্রথম অংশে সঞ্চালক ছিলেন ডক্টর রশিদুল আরাফাত, যেখানে স্থানীয় এবং আন্তর্জাতিক স্পিকাররা বিভিন্ন প্রবন্ধ উপস্থাপন করেন। সন্ধ্যায় অতিথিদের মাঝে নৈশভোজের আয়োজন করা হয়। 13 আগস্ট সকালে ব্রেকফাস্ট সেশনের পর দ্বিতীয় দিন শুরু হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাইদুর রহমান চৌধুরী এবং শফিকুল ইসলাম। এই সেশনে বাংলাদেশের বৈশ্বিক ইমেজ এবং ভবিষ্যৎ বিষয়ে আলোচনা হয়। দিনব্যাপী আলোচনায় 2024 সালের নির্বাচনে প্রবাসীদের ভূমিকা, বিভিন্ন দেশ থেকে আগত স্পিকারদের প্রবন্ধ উপস্থাপন এবং VG4B এর ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। 14 আগস্ট সকালে নায়াগ্রা ফলস ভ্রমণের মাধ্যমে সম্মেলনের সমাপ্তি ঘটে। ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশি বিশ্বের বাংলাদেশিদের একত্রিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
স্কুল কলেজের ছাত্ররা যারা আত্মাহুতি দিল এবং আমাদেরকে একটা নতুন সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার আরেকটা সুযোগ এনে দিল।
দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা পূজা চেরি সম্প্রতি তার নাম ব্যবহার করে অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রচারিত হওয়ার বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় এই নায়িকা অভিযোগ করেছেন, তার নাম অসাধু পেজগুলো ব্যবহার করে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপের প্রতারণা চালাচ্ছে। পূজা চেরি তার ফেসবুক ভেরিফাইড পেজে লিখেছেন, কতিপয় কিছু অসাধু পেজ থেকে আমার ছবি ব্যবহার করে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপের প্রমোশন করা হচ্ছে। আমি এর সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত কিংবা অবগত নই, সুতরাং আমি খুব শিগগিরই আইনের ব্যবস্থা নেব। তিনি আরও জানান, আপনারা কেউ প্রতারিত হলে সেটার জন্য আমি দায়ী থাকব না। ধন্যবাদ। এই স্ট্যাটাসটি নেটিজেনদের নজর কেড়েছে এবং তারা আইনি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন। মন্তব্যে এক ভক্ত লিখেছেন, আইনের পরামর্শ নিন আপু। অন্য একজন মন্তব্য করেছেন, এদেরকে আইনের আওতায় আনা হোক। উল্লেখ্য, বাংলাদেশের জুয়া খেলা এবং এর প্রচারণা নিষিদ্ধ। পূজাচেরির অভিযোগ তাই আইনি নজরদারির বিষয় হয়ে দাঁড়িয়েছে। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবার ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন বিনোদন সংবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি জানানো নিয়ে আলোচনা আসেন তরুণ সঙ্গীত শিল্পী তাশরিফ খান। গান কবিতার মাধ্যমে ছাত্রদের আন্দোলনে সমর্থন জানানোর পর সম্প্রতি তিনি এক ভয়াবহ অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। 2017 সালে তাশরিফের ব্যান্ড কুড়েঘর প্রকাশ করে রাজার রাজ্যে সবাই গোলাম গানটি, যা অত্যাচারী রাজার গল্প তুলে ধরে। গানটির শেষে একটি বার্তাও রয়েছে যা সমাজের প্রতিটি মানুষের ভেতরে স্বার্থপর রাজাকে নিয়ন্ত্রণে রাখার আহ্বান জানায়। বিগত জুলাই আন্দোলনের কারণে তাশরিফ ও তার সহকর্মীদের উপর নৃশংস হামলা চালানো হয়। বৃহস্পতিবার রাতে এক ফেসবুক পোস্টে তাশরিফ জানান, 23 জুলাই রাতে একটি সিনিয়র ইনফ্লুয়েন্সার তাকে বাসার নিচে ডেকে এনে সরকারের পক্ষে কাজ করার প্রস্তাব দেন। ভিডিও তৈরি করতে বলার পাশাপাশি 3 লাখ টাকা প্রস্তাব করা হয়। এরপর তাশরিফের ফোনে তার ব্যান্ডের ড্রামার শান্তের কল আসে, যেখানে শান্ত কাঁদতে কাঁদতে জানান পুলিশ ও সিভিল ড্রেসের লোকেরা তাকে মারধর করছে। শান্তের উপর এই নির্যাতনকে তাশরিফ সরকারি চাপ হিসেবে উল্লেখ করেন। তাশরিফ তার ফেসবুক পোস্টে বিস্তারিতভাবে সেই রাতে ঘটে যাওয়া ঘটনাগুলো বর্ণনা করে বলেন, সরকারি চাপের মুখে বাসা ছেড়ে চলে যেতে বাধ্য হন তিনি। সবকিছুর পরও তাশরিফ দাবি করেন তিনি দেশের সাথে বেইমানি করেন এবং টাকার কাছে বিক্রি হননি। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালের চোটের কারণে মাঠ ছাড়তে হয় লিওনেল মেসিকে, আর তার অনুপস্থিতিতে আর্জেন্টিনা শিরোপা জিতলেও তার দল ইন্টার মায়ামি লিগস কাপের দ্বিতীয় রাউন্ড থেকেই বাদ পড়ে। মেসির মাঠে ফেরার সময় এখনও নিশ্চিত হয়নি। মায়ামি কোচ জেরার্দো মার্তিনো বলেন, মেসির উন্নতি প্রত্যাশার মতো হচ্ছে, তবে কবে সে দলের সঙ্গে যোগ দিবে তা এখনই বলা সম্ভব নয়। সে আলাদাভাবে কাজ চালিয়ে যাচ্ছে। মায়ামি হেরাল্ডের প্রতিবেদক মিশেলে কাউফম্যান এক পডকাস্টে মেসির মাঠে ফেরার ব্যাপারে শঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, এক সপ্তাহ পর 24 তারিখ পরবর্তী ম্যাচ হলো, মেসি এখনও মাঠে আসেনি। মার্টিনো জানিয়েছিলেন, আগস্টের শেষের আগে মেসিকে স্কোয়াডে পাওয়া যাবে, কিন্তু কলম্বাস ম্যাচের আগের দিন তার বক্তব্য পরিবর্তন এসেছে। গত বুধবার মেসি ছাড়া মাঠে নেমে কলম্বাস ক্রুর কাছে 3-2 গোলের ব্যবধানে হেরে লিগস কাপ থেকে বিদায় নেয় ইন্টার মায়ামি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। নরেন্দ্র মোদীকে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর ইউনূস। দেওয়া হবে না বলেও গোপনে সরকারকে 41,000 কোটি টাকা ঋণ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আইসিটি খাতের অন্যতম মাফিয়া পলক স্ত্রী হাজার কোটি টাকার মালিক। বাংলাদেশ সফরে ইচ্ছুক সাংবাদিকদের দ্রুত ভিসার নির্দেশ। ম্যাথুর মৃত্যুর ঘটনায় হলিউডের মাদক সম্রাজ্ঞী গ্রেপ্তার। মারধর করা হয় ড্রামার শান্তকে, বাসা ছেড়েছিলেন তাশরিফ। এবং মেসির মাঠে ফেরা নিয়ে মায়ামি কোচের আশঙ্কা।
এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jagobd network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।